জননীং সারদাং দেবীং ramkrishna জগদ্গুরুম পাদপদ্মে তয়োষিত্বা প্রণমামি মুহুর্মুহু। আমাদের মা, জগতের মা শ্রীমা সারদা দেবী। ঠাকুর শ্রীরামকৃষ্ণের সর্বশ্রেষ্ঠ উপহার এই জগৎবাসীর জন্য তার অমূল্য রত্ন শ্রী শ্রী sarodama। তিনি এক সাধারণ গ্রাম্য কন্যা থেকে হয়ে উঠলেন সংঘজননী তথা বিশ্বজননী। এই রূপান্তর কোনো সাধারণ মানবীয় পক্ষে সম্ভব নয়, শুধুমাত্র তার অন্তর্নিহিত দিব্য শক্তি প্রমাণ করে। মা স্বয়ং করুণার সিন্ধু, স্নেহময়ী জননী, তার স্নেহ অবিরত বর্ষিত হচ্ছে সকল সন্তানের উপর। মার স্নেহ থেকে বঞ্চিত হয়নি কোনো ধনী থেকে দরিদ্র, কীটপতঙ্গ থেকে পশু পাখি। তাই তো উনি জগতের মা, সকলের মা, আমাদের শ্রীমা সারদা। শ্রী শ্রী মায়ের মাতৃস্নেহ কখনো জাতি, ধর্ম, বর্ণের গণ্ডিতে আবদ্ধ হয়ে থাকেনি। তিনি ছিলেন জগতের মা তথা সবার মা। তাঁর চরণধুলির স্পর্শে নবজীবন লাভ করেছে শত শত সন্তান, ভক্ত তথা মার প্রাণেরও প্রিয় সন্তানেরা। স্বামী সারদানন্দজি মার শরৎ, শরৎ মহারাজ, যিনি নিজেকে মায়ের সেবায় সম্পূর্ণ উৎসর্গ করেছিলেন। যোগেন অর্থাৎ যোগানন্দ মহারাজ, আরও কত যে নাম আছে মায়ের সন্তান, বিখ্যাত বিখ্যাত সন্তান, তা গুণে শেষ করার নয়। স্বামীজি, গিরিশচন্দ্র, শ্রীম, আরও কত না জানি কে। নিবেদিতা যে ছিলেন মায়ের খুকি। মা ছিল খুকি অন্ত প্রাণ। মা একদিকে আর সারা মায়ের ভক্তমণ্ডলী একদিকে। খুকির হাতে বা খুকির দেওয়া ফল প্রসাদ মা কেন খেল? এইভাবেই মা কিন্তু সমস্ত কিছুর সামনে নিজেকে দাঁড় করিয়ে ফেলেছে, যেটা জাতিভেদ, গরিব বড়লোক ভেদাভেদ এখনকারের জন্য সময় উপযুক্ত মার ওই চিন্তাভাবনা।
মায়ের ভাষা কিন্তু সকলের ভাষা, সকলের ভাষার মধ্যে মা তার মাতৃত্বকে খুঁজে পান। নিবেদিতা মায়ের ভাষা বোঝেনি, মা তার ভাষা বুঝে নিয়েছে নিজের মতো করে। মাতৃত্বের ভাষাই তো শ্রেষ্ঠ ভাষা। সেই অদৃশ্য মায়ের ভাষা ধীরে ধীরে মার্গারেট নোবেলকে স্বামীজির নিবেদিতা করে তুলেছিল। তাঁর আশীর্বাদেই, তার অপার স্নেহ ও আধ্যাত্মিক শক্তিতে নিবেদিতা ভারতকে নিজের কর্মভূমি হিসাবে বেছে নিয়েছিলেন। নিজের জীবন উৎসর্গ করেছিলেন এই মানব সেবায়। মা তার খুকিকে এমন আশীর্বাদ দিলেন যে তিনি হয়ে উঠলেন ভারত মাতার অক্লান্ত কন্যা, অর্থাৎ তিনি আমরণ মানব সেবায় নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন। আর একদিকে মদ্যপ পদ্মবিনোদ পেয়েছিলেন নতুন দিশা মায়ের আশীর্বাদে, পেয়েছিলেন শুদ্ধ জীবনযাপন করার ক্ষমতা। মুসলিম ডাকু আমজাদ, যার জীবন একসময় ছিল ভয়ঙ্কর, তিনিও মায়ের সংস্পর্শে, মার স্পর্শে হয়ে উঠলেন পরম ভক্ত। মায়ের স্নেহ এতটাই বিশুদ্ধ, নির্ভেজাল যে রাধু থেকে স্বাধীনতা সংগ্রামী যেই আসুক না কেন মার কাছে, তার জন্য অবারিত দ্বার, এমনকি মনের দ্বারও সবার জন্য খোলা। আর অন্যদিকে যখনই সংসার বন্ধনে কথা ঠাকুর মাকে জিজ্ঞেস করলেন যে মা কি তাকে সংসারে ঘোর সংসারী করতে এসেছেন, তখনও সেই দৃঢ়তার সাথে আমাদের মা উত্তর দিলেন না। তার মানে ঠাকুর আমাদের জন্য রেখে গেলেন সেই অমৃত ভাণ্ডটি, যেখানে আমরা আমাদের সুখ দুঃখ বিপদ আপদ সমস্ত কিছুকে তার পায়ে অর্পণ করে নিজেদেরকে অনেকটা হালকা করতে পারি। জয় মা, সকলের মঙ্গল করো তুমি। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি প্রণাম নিবেদন করি। আজকের এই ছোট্ট ভিডিওটি আমার কিছু কিছু কথা উপলব্ধি, আর সবটাই তো জানা বই থেকে বা বিভিন্ন রকমের এই সমস্ত পত্রিকা থেকে। কেমন লাগলো জানিও, সঙ্গে থেকো।